রোজা রেখেছে, যত দিন ধর্মের মধ্যে ইবাদত রয়েছে সব দিনে সব ইবাদত করেছে, কিন্তু সে মাকে ভালোবাসেনি, মায়ের দোয়া লাইনি গো, মায়ের দোয়া লাইনি গো, সমস্ত আমল বাতিল হয়ে যাবে, বরবাদ বরবাদ হয়ে যাবে। বিষ্ণু বলছেন শুনে নাও, যে ব্যক্তি এক নম্বরে যে কোনো জিনিস বলুক না কেন সর্বপ্রথমে মায়ের কাছ থেকে দোয়া নিতে হবে, মায়ের কাছ থেকে বিদায় নিতে হবে। মা আমার জন্য তুমি একটু দোয়া করবে, আব্বা যান তুমি আমার জন্য একটু দোয়া করবে। যার মা নাই, যার মা কবরের মাঝে চলে গেছে বন্ধুরে, ও বন্ধু, মায়ের জন্য দোয়া করতে হবে, বাবার জন্য দোয়া করতে হবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, হে আমার রব, হে আমার প্রতিপালক আল্লাহ, যেইরূপ ভাবে আমার মা আমার বাবা আমাকে ছোট অবস্থাতে লালন পালন করেছে, তেল কাজল দিয়ে আমাকে বড় বানিয়েছে, আমাকে দুধ খাইয়েছে, আমাকে বড় বানিয়েছে, আমাকে লালন পালন করে এতটা বছর করে আমাদেরকে মানুষ করল। রব্বুল আলামিন যেইভাবে আমার মা আমাকে আমাকে লালন পালন করেছে, আল্লাহ সেইরূপ ভাবে আল্লাহ আমার মা বাবাকে তুমি তোমার রহমতের ছায়া দিয়ে আমার মা বাবাকে তুমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ছায়া দিয়ে তুমি লালন পালন করো। বন্ধু আমার, যেই সন্তান মায়ের জন্য এমন দোয়া করবে, আল্লাহর নবী বলছেন শুনে নাও, তুমি যদি তোমার মায়ের জন্য দোয়া করো তাহলে তোমার ছেলে তোমার জন্য দোয়া করবে। পরস্পর ধার ঋণ অবশ্যই আপনাকে শোধ করতে হবে। বন্ধু রে, অনেক জায়গাতে আমরা খবর পাই বন্ধু, অনেক জায়গাতে জালসা করতে শুনতে পাই, মৌলানা সাহেব আমাকে বলুন, আমার ছেলে আমাকে ভাত দেয় না গো, আমার ছেলে আমাকে ডাকে না গো, আমার ছেলে আমাকে কুত্তার মতন ব্যবহার করেছে, বাড়ির খাদেমের মতন ব্যবহার করেছে। এই জন্যে বন্ধু রে, মা বাবার কাছে দোয়া নেবেন, মা বাবার খেদমত করবেন, মা বাবাকে ভালোবাসবেন। এই জন্য কই বলছেন, মায়ের দোয়া লও গে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও গে মুমিন, মায়ের দোয়া লও, যাহা কিছু হও না কেন, যাহা কিছু হও না কেন, মায়ের দোয়া লাও গে মুমিন, মায়ের দোয়া লও। লিল্লাহি তাকবীর। তাহলে মা বাবাকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আপনার মায়ের মনে চাচ্ছে বেদানা খাবে, কিসমিস খাবে, আঙ্গুর খাবে, আপনার মা বাবার চাওয়ার আগে আপনার মা বাবার কাছে আপনি আপনি সেই পয়সা দিবেন। লিল্লাহি তাকবীর। জনির আব্বা তার ছেলের জন্য এক হাজার দান করেছে, আগে পাঁচশো দিলে। আচ্ছা, জনির মা তার ছেলের জন্য,
জনের মা, আর হচ্ছে জনের স্ত্রী।
আচ্ছা আচ্ছা, লিল্লাহি তাকবীর, জোরে বলতে লিল্লাহি তাকবীর। একজন জনির বাবা এক হাজার টাকা এবং জনির মা এক হাজার টাকা। আলহামদুলিল্লাহ, হায়াতাল্লাহ, বারাকাল্লাহ, জাযাকাল্লাহু খায়রান হাসানান জাযা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা ওয়া কুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস। হে আল্লাহ রাব্বুল আলামিন, তার মা তার বাবা আল্লাহ দুইজন মিলে আল্লাহ তার সন্তানের জন্য আল্লাহ মৃত বাবার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, জনি ভাইয়ের মা এবং তার বাবা দুইজন মিলে দুই হাজার টাকা দান করেছে গো আল্লাহ। জানি না আল্লাহ জনি ভাই কবরে কোন হালাতে রয়েছে আল্লাহ মাহমুদ গো, আমি মুসাফির মানুষ তোমার কাছে দোয়া করেছে। ও রব, ও প্রতিপালক, ও স্রষ্টা, ও আল্লাহ, সে ভাইয়ের কবরকে তুমি আল্লাহ কুশলা করে দাও। যত দূর গিয়ে পড়ে চোখের নজর, যত দূর গিয়ে পড়ে চোখের নজর, আর কুশাদা করে দিবে তাদের কবর। যে আশাতে যে নিয়াতে করে আছে দান, যে আশাতে যে নিয়াতে করে আছে দান, আর উদ্দেশ্য পূরণ কর পাক সুবহান। জনি ভাইয়ের জন্যতে দোয়া করি খাস, বিপদে হতে তাকে উদ্ধার নিবে। যেদিন আসবে সূর্য মাথার উপরে, আরে এই দান তার জানো তার ছায়া করে। আমি পাপী হুসেন দোয়া করব কত, দানকারীকে নেকি দিও তোমার মনের মতো। কাতরে তোমার কাছে দোয়া করে খুলে খুলে, আর জনি ভাইকে নেকি দিও তোমার মনের মতো। ও গো আল্লাহ বাড়ি তুমি পাক রব্বানা, আর মেটাই দিবে দানের অরমানা। আসোনা বাসনা কাতনা যত আছে তার, আসোনা বাসনা কাতনা যত আছে তার, পূরণ করে নিবে দানের বদলে দেয়। তার পিতা মাকে তুমি আল্লাহ ধৈর্য ধারণ করার তুমি তৌফিক দিবে। আমিন আমিন খোদা, আমিন আমিন। আর মধ্যে দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। দাদা গেল নানা গেল, কেউ এলো না ফিরে, সবারে যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারে যাইতে হবে গো। দাদা গেল নানা গেল, কেউ এলো না ফিরে, সবারে যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে সবারে যাইতে হবে গো। আজ নয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে যে গো তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবে যে গো। ঘর করলাম বাড়ি করলাম চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজ নয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে যে গো তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবে যে গো। ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গো। ও বাবা এ অভাবে সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গো। ও বাবা এ অভাবে সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। আজ নয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে যে গো তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবে যে গো তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবে যে গো। দাদা চলে গেল, বাবা চলে গেল, মা চলে গেল, বন্ধু চলে গেল, বান্ধব চলে গেল, আত্মীয় স্বজন চলে গেল। আপনিও যাবেন, আমি যাব, বেশি দিন দেরি নাই গো। দেখেন মানুষ এখন পঞ্চাশ ষাট বছরের বেশি বেশি বাঁচে না গো। যেমন দেখেন হঠাৎ করে মানুষ মরে যাচ্ছে, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, হঠাৎ করে টায়ার হয়ে যাচ্ছে, হঠাৎ করে ব্রেন স্ট্রোক হয়েছে। দেখেন মানুষ বেশি দিন বাঁচে না গো। কখন কার মালাকুল মউত হাজির হয়ে যাবে কেউ কখনো কল্পনা করতে পারবে না, কেউ কখনো ভাবতে পারবে না। অতএব বন্ধু ভাই ভাবছি গো, আমার দাড়ি মানে পেকে গেল, আমাদের চুল পেকে গেল, চামড়া ঘষকে গেল, তবু আমরা আল্লাহকে ভয় করি না, আল্লাহর দিকে আসছি না গো। অতএব মা খালা বোনেরা ভাই ভাবছি গো না, অবশ্যই আপনারা আল্লাহর দিকে অগ্রসর হন, আল্লাহর দিকে ফিরে আসুন।
না উনি হয়ে গেল, ওনার ছেলে না মারা দশটা দিন হয়ে গেল। আমাদের দাদার একটা ছেলে, ওই জয়ের মতোই তরুণ যুবক ছেলে মারা গেছে এক
মারা গেছে আল্লাহ।
এক
আচ্ছা কি নাম দাদা
লিয়াকাত,
লাকাত
না বলবেন না নামটা
বেনামিতে আছে, মাশাআল্লাহ। বেনামিতে একজন দিয়েছে, বলতো বেনামিতে দুসরা। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা।